আজকে শুনলাম হাটের বাজার একটু বাড়তি, বাড়ার সম্ভাবনা আছে। আলু বাজার একটু বাড়ছে ভাই আজকে।
এটা
হাটের বাজার একটু বেশি, এক নব্বই টাকা।
এইটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর এগারোতে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন। আজকে নাকি পেঁয়াজের বাজার হঠাৎ করেই হাটে বেড়ে গেছে। এখানে কিন্তু বাড়ছে, কিন্তু সত্যিকার আজকে কেমন বাড়ছে, আগামীকাল নাকি আরো বাড়বে। আলুর বাজারটা নাকি দম খাইছে, পেঁয়াজের বাজার দম খাইছে, যাচ্ছে কেমন জানবো আমার সিরাজ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
সিরাজ। সিরাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো লাগছে ইনশাআল্লাহ।
সারাদিন কেমন বেচা বিক্রি করলেন
মোটামুটি বেশ কিন্তু কম, দামটা হঠাৎ করে কমে গেছে তো, কমার পর থেকে বেচা একটু কম হইতেছে পেঁয়াজের।
পেঁয়াজের?
হ্যাঁ,
কিন্তু আজকে হাটের বাজার নাকি অনেক বেশি,
আজকে শুনলাম হাটের বাজার একটু বাড়তি বাজার।
কেমন বাড়ছে?
হাটের বাজার আজকে ছত্রিশশো সাতত্রিশশো পাবনাতে।
পাবনারটাই, আর সোনাপুরের দাম বলে আরো বেশি, চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সোনাপুরের দাম বেশি একটু, চার হাজার টাকা।
তার মানে আপনারা বিক্রি করছেন কত সত্যিকারে বলেন?
আমরা তো আজকে ভাই একটু কমায় বেচে ফেলাইছি। আজকে বেচলাম আশি, বেচলাম পঁচাশি, বেচলাম।
কি মাল, ভালো মাল না খারাপ মাল?
ভালোটা বেশি পঁচাশি, নর্মালটা বেশি।
এটা কোনটা পঁচাশি কি বিক্রি করছেন?
ওটা পাবনা, পাবনার পিছনেরটা, পিছনেরটা হ্যাঁ পাবনা।
এই পিছনেরটা, এটা পাবনা, এটা কি ক্রস
হ্যাঁ, এটা মিশিয়াল আছে। হ্যাঁ, হুম, পঁচাশি টাকা, নব্বই টাকা, নব্বই বিরানব্বই।
মিশাল আছে? এটা পঁচাশি টাকা। আর দেশি হলে সেটা নব্বই বিরানব্বই নাকি?
হ্যাঁ, আর ওইটা বেশি আজকে মনে করেন পঁচাত্তর টাকা।
নব্বই বিরানব্বই। এইটা বিক্রি করছে পঁচাত্তর।
আর এটা একটু নর্মাল পেঁয়াজ তো, নর্মাল এটা।
কোথাকার মাল? নর্মাল পেঁয়াজ, ফরিদপুরের নর্মাল পেঁয়াজ পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মালটা কত বিক্রি করছেন?
এইটা বেশি আশি টাকা, আশি টাকা।
এইটা বিক্রি করছেন আশি টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই এই তো। আর আলুর বাজারটা কেমন?
হ্যাঁ, আলু বাজার একটু বাড়ছে ভাই আজকে বেচলাম এটা লাল লাল ষোলো টাকা,
এটা এটা বিক্রমপুরের, বিক্রমপুরের ষোলো টাকা।
বিক্রমপুরে ষোলো টাকা। হ্যাঁ, আর রাজশাহী যাচ্ছে আঠারো টাকা, আঠারো টাকা।
রাজশাহী যাচ্ছে কত? রাজশাহী যাচ্ছে আঠারো টাকা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে লালটা আর সাদাটা বিশ টাকা।
লালটা, লালটা আর সাদাটা বিশ টাকা।
এই তো বাজার।
এই বাজার চলছে আজকে বাজার।
বাজার তার মানে আলুর দাম ঠিকই আছে,
আলু দাম মোটামুটি ঠিক আছে, একটু বাজারটা একটু আগে থেকে একটু বাড়ছে তো, যা কৃষকের মুখে একটু হাসি আইছে।
পেঁয়াজের দাম মনে বাড়বে আরো, কালকে আরো বাড়বে আছে।
পেঁয়াজ দাম তো আজকে বাড়ার সম্ভাবনা আছে। হম, হাটের, হ্যাঁ হাটের দাম আমি কালকে জানতে পারবো সকালে বাজার কত আছে।
হাটের দাম অনুসারে এখানে কালকে বিক্রি হবে। ঠিকানাটা বলেন
মোহাম্মদ সিরাজুল ইসলাম, মিরপুর এগারো, Messrs Mecca traders, zero one nine two four five two seven four one two.
ভাই। বাজার কেমন যাচ্ছে
বাজার বাজারের গতিতে আছে।
আজকে? হাটের বাজার কেমন গেল?
হাটের বাজার একটু বেশি, এক দেড়শো টাকা মন করা বেশি গেছে, এক দেড়শোটা বেশি।
এক দেড়শো টাকা বেশি, সেইভাবে বিক্রি হয়নি,
হ্যাঁ, কালকের থেকে বিক্রি হয়েছে ভালোই, খারাপ না।
খারাপ না। আজকে সর্বোচ্চ গেছে কত পাবনা?
পাবনার হাটে গেছে কত?
এখানে
এখানে মাল পাব কোন মাল দেখুন না, হাত বাসায় বেশি হলে অষ্টআশি সাতাশি, না
পাবনার হাত বাসের মাল নব্বই টাকা যায়নি। আর সোনাপুরের মাল গেছে কেমন?
ওই পাঁচাশি ছিয়াশি এরকম বাজার গেছে।
তার পাঁচাশি ছিয়াশি টাকা গেছে।
যারা ভালো মাল একবারে, আর আর কুমা মাল গেছে হলে পঁচাত্তর ছিয়াত্তর।
ভালো মাল। আরে ভালো মালই তো বলবেন। আর এই মাল কত বিক্রি করছেন এইটা?
কোনটা? পাবনা, এরা হলে চুরাশি পঁচাশি।
হ্যাঁ, এখন কিন্তু নিয়ে যাবে, এখন নিয়ে যাবে।
হ্যাঁ,
আর এই এই সাইডের মালগুলো
ওরা হলে অষ্টআশি টাকা।
অষ্টাশি টাকা। পাবনার নাকি এটা? নাকি হাত বাসে একবারে মাল, একের মাল।
একবার হাত বাঁচে এরা।
আর এইটা মাল কোথাকার?
এটা করস অষ্টআশি টাকা।
ক্রস কত বিক্রি হচ্ছে? অষ্টাশি টাকা। আর এই মালটা কোথাকার?
ঝিটকে পঁচাশি ছিয়াশি।
ঝিটকার মাল কত? পঁচাশি ছিয়াশি।
হ্যাঁ, আছে আছে।
আর বাইরেও তো ভালো মাল রাখছেন নাকি? এগুলো কত?
কোনটা?
এই যে এই যে এইটা এইটা সাতাত্তর আটাত্তর, গড় ষাট, সাতাত্তর আট।
সাতাত্তর আটাত্তর। ওটা গড় ষাট। হ্যাঁ
রাজশাহীর নাকি না কোথাকার?
হ্যাঁ,
কোথাকার মালটা?
এটা বিভিন্ন জায়গায়, পাবনার আছে, ফরিদপুরের আছে।
আর আলু যাচ্ছে কত? আলু
আলু লাল গেছে আঠারো উনিশ টাকা, সাদা গেছে একুশ,
আর সাদা বিশ,
একুশ বিশ বাইশও গেছে দুই একটা।
বাইশও গেছে, বারোটা বাইশ গেছে আর কি।
মাল ভালোটা বাইশ বাইশ গেছে
আর এই যে দেশি রসুন যাচ্ছে কত? নাটোরের মাল
নব্বই টাকা।
এইটা কোন কি দাম মনে হয় বাড়ছে বাড়ছে ভাব মনে হয়।
হ্যাঁ,
আর এই যে কুচির কুচির মাথা কত?
রসুন রসুন তো ষোলো আইটেম চল্লিশ,
ওনলি চল্লিশ টাকা। এটা
ওরা সত্তর টাকা, আষাটি টাকা।
সত্তর টাকা, আটষট্টি টাকা। আচ্ছা, আর হচ্ছে কুচি ইয়ে মাতে গেছে, কোয়া রসুন গেছে কত? নাটোর।
ঘরে নাই কে সাতত্রিশ আটত্রিশ বাজার।
এই তো বাজার। ঠিকানা?
সেখানে মিরপুর এগারো, ঘরের নাম আমরা terrace, mobile number zero one seven তিনটে one six seven eight four eight.
ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
সারাদিন কেমন কেনা বেচা হলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
আজকে বাজার কি আদা রসুন মরিচের আগের মতোই?
এই আগের মতোই।
আজকে চায়না আদা যাচ্ছে কত?
একশো ষাট টাকা বস্তা কাটা।
এইটা বস্তা কাটা একশো ষাট।
জি,
আর কেরালা আদা যাচ্ছে কত?
একশো দশ টাকা বস্তা।
একশো দশ টাকা বস্তা। আর জিরা আদার খবর কি?
জিরাদা একশো চল্লিশ টাকা।
এইটাই জিরা আদা একশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর হোয়াইট রসুন যাচ্ছে কত?
একশো ষাট টাকা বস্তা।
এইটা একশো ষাট টাকা বস্তা কেজি।
পাঁচ দশ টাকা বেশি রাখি আর কি খোলা নিলে।
খোলা নিলে পাঁচ দশটা বেশি নিবে, এক কেজি নিলে আর কি।
জি জি জি।
আর অফ হোয়াইটটা
অফারটা এটার দাম হচ্ছে পঞ্চাশ, এটা পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন, দেখতে পাচ্ছেন। আর এই যে ইয়া রসুন, আমাদের রাজশাহী রসুনের খবর কি?
রাজশাহী।
অনেক বড় বড়,
এটার দাম হচ্ছে লাস্ট টাইম লাস্ট দাম এইটটি ফাইভ,
লাস্ট দাম এইটটি ফাইভ। এটা যদি নাটোর হতো নাইনটি ফাইভ হইতো নাকি, একশো হয়ে যেত।
একশো একশো হয়ে যেত।
পনেরো পনেরো টাকা ডিফারেন্ট থাকে নাকি?
জি জি জি।
আর নাটোরের কুচি রসুন যায় কত?
পঁচিশশো দাম হচ্ছে পঞ্চান্ন টাকা, বাহান্ন টাকা।
পঞ্চান্ন বাহান্ন টাকা।
জি।
এই তো। আর এই যে মরিচ যাচ্ছে কত?
মরিচের দাম হচ্ছে আপনার তিনশো টাকা রাখা যাবে।
তিনশো টাকা। এক কেজি নিলেও তিনশো টাকা রাখবেন মানে।
জি জি, এক কেজি তিনশো টাকাই,
আর যদি পাঁচ কেজি নিই
একই দাম, পনেরোশো টাকা, এক মন কিলো এই দাম।
একই দাম, মানে রেট ফিক্সড।
জি জি, একই দাম।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা মিরপুর, মিরপুর এগারো নাম্বার, বাংলা স্কুলের ডাল, মেট্রো রেল পিলার নাম্বার দুশো বিশ থেকে একুশের মাঝখানে। Phone number zero one six four two three nine seven one two five.